Hello everyone, assalamu alaikum. Welcome back to my channel Sharmin Cooking World. I am a regular content creator, upload video daily on YouTube. Please like, comment, share and subscribe my YouTube channel and enjoy this video. তো বন্ধুরা, আজকে আমি কি রেসিপি করব সেটা আমি আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে দেখতে পাচ্ছেন আমি হচ্ছে গাজর নিয়ে নিলাম। এখানে একটা গাজরকে হচ্ছে আমি গ্রেট করছি। তারপরে হচ্ছে এখানে নিয়ে নিলাম চিনি, লবণ, আর আছে হচ্ছে কিশমিশ, বাদাম, তেজপাতা, দারচিনি। তো আমি হচ্ছে চুলায় হাফ কেজি দুধ বসিয়ে দিলাম। আমার দুধগুলো কিন্তু সিদ্ধ হয়ে যাচ্ছে। তো দুধগুলাকে একটু সিদ্ধ করতে হবে। দুধ আমি পাঁচ ছয় মিনিট দুধটাকে চুলার আঁচ বড় করে দিয়ে হচ্ছে সিদ্ধ করছি। এই তো আমার দুধটা ঘন হয়ে আসছে। এই তো আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি। তো আমি একে একে আমার সব উপকরণগুলো দিয়ে দিব। আপনারা চাইলে দুধটাকে হচ্ছে পাতলাও রাখতে পারেন, বাট আমি ঘন করব। তো আমি এখানে দিয়ে দিচ্ছি হচ্ছে তেজপাতা। তেজপাতাটা দিলে হচ্ছে সুন্দর একটা ঘ্রাণ আসবে। তো বন্ধুরা, আমি আজকে রেসিপি আমি যেটা রেসিপি করব সেটা হচ্ছে গাজরের সেমাই। একটা গাজর দিয়ে আর হাফ কেজি দুধ দিয়ে হচ্ছে সুন্দর একটা সেমাই তৈরি করতে পারেন, একটা গাজরের সেমাই। তো এই তো আমি এখানে হচ্ছে দারচিনিগুলাকে ছোটো ছোটো করে ভেঙে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি হচ্ছে দশ বারোটা কিশমিশ। এখন এগুলাকে একটু নেড়ে চেড়ে দিব। এই রান্নাটা করতে বেশিক্ষণ সময় লাগে না। এখন আমি দিয়ে দিব হচ্ছে গ্রেট করা গাজর। দেখেন একটা গাজরে কতগুলো হয়েছে। তো আমি হচ্ছে এগুলাকে একটু নেড়ে চেড়ে দিলাম। এই তো দেখতে পাচ্ছেন সুন্দর একটা কালার আসতেছে সাদা আর হলুদের সাথে। তো আমি এখানে একশো পঁচিশ এম এল চিনি দিয়ে দিলাম, একটু কম হবে, চিনি দিয়ে দিলাম, একটু পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এখন আমি এগুলোকে একটু নাড়াচাড়া করে দিব। এটাকে অনবরত নাড়তে হবে।
তো আমি অনেকক্ষণ ধরে এটা সিদ্ধ করছিলাম, এই তো দেখতে পাচ্ছেন প্রায় পাঁচ ছ মিনিট আমি এটাকে সিদ্ধ করছিলাম। এখন আমি দিয়ে দিব হচ্ছে বাদাম, গুঁড়া করা বাদামের গুঁড়ো। বাদামকে হচ্ছে প্রথমে আমি টালছিলাম, তারপরে হচ্ছে এগুলোকে গুঁড়া করছি। এখন আমি বাদামের গুঁড়ো গুঁড়া দিয়ে দিব। তো বন্ধুরা, যারা যারা আমার চ্যানেলে নতুন, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। এতে করে যখনই আমি ভিডিও ছাড়বো সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। আর যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এই তো আমি এখন এগুলোকে আর একটু নাড়াচাড়া করে দিব, বেশিক্ষণ সময় লাগবে না। অনেক সুন্দর একটা ফ্লেভার আসতেছে। আপনারা চাইলে বাদাম কুচি কুচি করেও দিতে পারেন, বাট আমি গুঁড়া করে দিব।
আল্লাহ, করছে যে সেই সেই ওয়েবসাইটটা ডাউনলোড হচ্ছে না, এখন কিচ্ছু করার আছে আম্মু?
তো ফাইনালি হয়ে গেল আমার গাজরের রেসিপি। তো বন্ধুরা, এই তো দেখতে পাচ্ছেন অনেক এক সুন্দর একটা কালার।
ওই মোবাইলত আছে।
তো আমি একটা মাটির পাত্রে নিয়ে নিব। তো বন্ধুরা, আমার রেসিপিটা কেমন হলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ আমাকে একটু সাপোর্ট করবেন, একটা লাইক, একটা কমেন্ট, যদি বেশি ভালো লাগে তো একটা শেয়ার করে দিতে পারেন। আমি এখন এখানে আর একটু বাদামের গুঁড়া দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আর হ্যাঁ, রেসিপিটা কেমন হলো অবশ্যই জানাবেন।